আজব প্রহসন, ঘুষের নামে হইছে ডোনেশন। কে কত ঘুষ খাইতে পারে চলছে যে কম্পিটিশন, কে কত ঘুষ খাইতে পারে চলছে যে কম্পিটিশন, ঘুষের নামই হইছে ডোনেশন, আজব প্রহসন, ঘুষের নামই হইছে ডোনেশন, আজব প্রহসন, ঘুষের নামই হইছে ডোনেশন। ঠিক কি না একটু আওয়াজ দেন। শিক্ষা শেষে যদি কেহ চাকরি বাকরি পাইতে চায়, লক্ষ টাকা ঘুষ দিতে হয় ডোনেশনের উসিলায়, ডোনেশনের উসিলায়। ঘুষ না দিলে হয় না চাকরি, ঘুষ না দিলে হয় না চাকরি, থাক না কোয়ালিফিকেশন, ঘুষের নামই হইছে ডোনেশন, আজব প্রহসন, ঘুষের নামই হইছে ডোনেশন, আজব প্রহসন, ঘুষের নামই হইছে ডোনেশন। অফিস কিংবা আদালতে বৈধ কাজ করাইতে যান, ডোনেশন চাই ওই অফিসের অফিসার ও দারোয়ান, অফিসার ও দারোয়ান, ঠিক কিনা? অফিস কিংবা আদালতে বৈধ কাজ করাইতে যান, ডোনেশন চাই ওই অফিসের অফিসার ও দারোয়ান, অফিসার ও দারোয়ান। ঘুষ না দিলে কাজ করে না, ঘুষ না দিলে কাজ করে না বাংলাদেশের প্রশাসন, ঘুষের নামই হইছে ডোনেশন, আজব প্রহসন, ঘুষের নামই হইছে ডোনেশন। নিজের জায়গা নিজে যদি ঘর বাড়ি বানাইতে চান, ডোনেশন চাই পাড়ার যত চাঁদাবাজ মাস্তান, চাঁদাবাজ মাস্তান। এই এলাকায় নাই, অন্য অন্য এলাকায় আছে। এবং প্রশাসনের কথা বলা হয়েছে, প্রশাসনে অনেক ন্যায় নীতিবান লোক আছে, ঠিক কিনা? সবাই ঘুষখোর না, যারা ন্যায় নীতিবান তাদেরকে আমরা স্যালুট জানাই, আর যারা ঘুষখোর তাদেরকে কি জানাবো এ দায়িত্ব আপনাদের। নিজের জায়গা নিজে যদি ঘর বাড়ি বানাইতে চায়, ডোনেশন চাই পাড়ার যত চাঁদাবাজ মাস্তান, চাঁদাবাজ মাস্তান। ঘুষ না দিলে যায় না গড়া, ঘুষ না দিলে যায় না গড়া নতুন কোনো আবাসন, ঘুষের নামই হইছে ডোনেশন, আজব প্রহসন, ঘুষের নামই হইছে ডোনেশন। আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে সরকারের কাছে আমরা একটি দাবি জানাবো। কোথায় কত দিতে হবে ঘুষের হিসাব জানা নাই, ঘুষ বিষয়ক মন্ত্রণালয় চালু করো দাবি তাই, চালু করো দাবি তাই।
আপনার এই দাবির সাথে একমত? কোথায় কত দিতে হবে ঘুষের হিসাব জানা নাই, ঘুষ বিষয়ক মন্ত্রণালয় চালু করো দাবি তাই, চালু করো দাবি তাই। ঘুষের হিসাব থাকলে জানা, ঘুষের হিসাব থাকলে জানা, থাকবে না আর টেনশন। ঘুষের নামই হইছে ডোনেশন, আজব প্রহসন। ঘুষের নামই হইছে ডোনেশন, আজব প্রহসন। ঘুষের নামই হইছে ডোনেশন। কে কত ঘুষ খাইতে পারে চলছে যে কম্পিটিশন, কে কত ঘুষ খাইতে পারে চলছে যে কম্পিটিশন। ঘুষের নামই হইছে ডোনেশন, আজব প্রহসন। ঘুষের নামই হইছে ডোনেশন, আজব প্রহসন। ঘুষের নামই হইছে ডোনেশন।